দেশ আমার দেশ। বাংলাদেশ, বাংলাদেশ।
আল্লাহ, তাকে বিচার করে দিয়েন আল্লাহ।
আওয়ামী লীগের বিচার, রাষ্ট্রব্যবস্থা সংস্কার ও জাতীয় নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী পথসভা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি। এই ধারাবাহিকতায় ষোলতম দিনে আওয়ামী লীগের অজেয় দুর্গখ্যাত গোপালগঞ্জে ছিল তাদের কর্মসূচি। এনসিপির কর্মসূচি প্রতিহতের ঘোষণা দিয়েছিল নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগ দলটির অন্যান্য সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। অন্যদিকে এনসিপি দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে গোপালগঞ্জেও পথসভা করতে দৃঢ়তা দেখিয়েছে। দুপক্ষের এমন অবস্থান থেকেই ঘটে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা। চারটি তাজা প্রাণের অবসান হয় এই দিনেই। এনসিপির কর্মসূচি ও আওয়ামী লীগের প্রতিরোধ ঘিরে সংঘাত সহিংসতার পর প্রশ্ন উঠছে, এই ঘটনায় দেশের রাজনীতিতে আওয়ামী লীগ কি বার্তা দিল? গোপালগঞ্জ থেকে সেনা নিরাপত্তায় বের হয়ে আসা এনসিপি কি ব্যর্থ হল? আবার অনেকেই গোপালগঞ্জের ঘটনায় আওয়ামী লীগের ফিরে আসার আভাস হিসেবে দেখছেন। কি হবে আসলে, এই আলোচনায় থাকছে সার্চ অফ মিস্ট্রির আজকের পর্বে। পাঁচ অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ও শেখ হাসিনার দিল্লি পলায়নের পর দলটির পক্ষ থেকে আরও ভয়ঙ্করভাবে ফিরে আসার বার্তা দেয়া হয়েছে অসংখ্যবার।
বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে।
নেতাকর্মীদের সাথে ফোন কলে কথা বলার সময় শেখ হাসিনা চট করে দেশে
জি আপা, খুব শুনে শান্তি লাগলো আপা।
আমি অত অত দূরে নাই, আমি খুব কাছাকাছি আছি, যাতে
ঢুকে যাওয়ার কথাও বলেছিলেন।
জি আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
না আপা।
গোপালগঞ্জের ঘটনার মধ্য দিয়ে আওয়ামী লীগ যদি ফিরে আসার বার্তা দিয়ে থাকে, তাহলে বলতেই হবে তারা রাজনৈতিকভাবে আরও একবার ভুল কৌশল নিল, যা বাংলাদেশের রাজনীতিতে তাদের ফিরে আসাকে আরও কঠিন করে তুলবে। আলোচনার শুরুতে একটা বিষয় মাথায় রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে গোপালগঞ্জে আওয়ামী লীগের একচ্ছত্র আধিপত্য রয়েছে। উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে হত্যার পর সারা দেশে আওয়ামী লীগের দুর্গখ্যাত বিভিন্ন জেলার রাজনৈতিক সমীকরণ বদলালেও গোপালগঞ্জের হিসেব ছিল আগের মতোই। বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে জাতীয় পার্টি বা জামাত ইসলামী কেউই সেখানে রাজনৈতিকভাবে তেমন একটা সুবিধা করতে পারেনি। গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে অন্য কোনো রাজনৈতিক দল তেমন একটা কর্মসূচিও করতে পারেনি। এটা কেবল আওয়ামী লীগের ক্ষেত্রেই নয়, নব্বইয়ের অভ্যুত্থানে এরশাদের পতন হলেও রংপুর এখনও জাতীয় পার্টির ঘাঁটি হিসেবে বিবেচিত। জিয়াউর রহমানের জন্মস্থান বগুড়ার ক্ষেত্রেও সেটা সমান সত্য।
তেমনইভাবে গোপালগঞ্জে আওয়ামী লীগের রাজনৈতিক প্রভাব আরও অনেকদিন টিকে থাকবে, এটা মেনে নিতে হবে। সেখানে এনসিপির জন্ম মাত্র ছয় মাস আগে। এত দ্রুত তারা সেখানে রাজনৈতিকভাবে শক্তি অর্জন করবে এমনটা কল্পনা করাও কঠিন। এনসিপির হাইকমান্ড সম্ভবত সেই অসাধ্য সাধন করতেও চায়নি। তারা চেয়েছিল গোপালগঞ্জের এনসিপি কর্মসূচি অন্যান্য জেলার মতোই সফলভাবে পালন করতে। নানা প্রতিকূলতার মধ্যেও তারা সেটা পেরেছে। হামলার ঘটনা ঘটলেও তাদের কর্মসূচি বন্ধ করা যায়নি। এই হামলার প্লট অবশ্য আওয়ামী লীগ আগেই করে রেখেছিল। ঘটনার আগের দিন থেকে সোশ্যাল মিডিয়ায় এই ক্ষেত্র প্রস্তুত করা হয়। গোপালগঞ্জের পদযাত্রা থেকে টুঙ্গিপাড়ায় আক্রমণ করা হবে বলে আগাম প্রচার শুরু করে ফ্যাসিবাদী অ্যাক্টিভিস্টরা। আক্রমণ ও সহিংসতার ধরন দেখে বোঝা যায় তাদের প্রস্তুতিও ছিল বেশ ভালো। কিন্তু নানা প্রতিরোধ করেও এনসিপি সমাবেশ আটকাতে পারেনি তারা। কেন্দ্রীয় নেতারা পূর্ণ বক্তব্য রেখেই মঞ্চ ছেড়েছে। তাই এনসিপি ব্যর্থ হয়েছে এক বাক্যে এমনটা বলা যায় না। আঞ্চলিক রাজনীতিতে আওয়ামী লীগের ঘাঁটি খ্যাত গোপালগঞ্জে এনসিপির মতো সদ্যভূমিষ্ঠ একটা রাজনৈতিক দলের সমাবেশ করতে পারা অথবা শেখ মুজিবের জন্মভূমিতে দাঁড়িয়ে মুজিববাদ মুর্দাবাদ বলতে পারাটাও অনেক মিথ ভেঙে দিয়েছে।
মুজিববাদ মুজিববাদ, মুর্দাবাদ মুর্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।
আওয়ামী লীগের রাজনৈতিক ঘাঁটি গোপালগঞ্জে এনসিপি যে বাধার সম্মুখীন হবে তা অস্বাভাবিক কিছু নয়। এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের ফিরে আসা বা তার সফলতা হিসেবে দেখার খুব একটা সুযোগ নেই। অন্যদিকে ছোট পরিসরে এনসিপির সমাবেশকেও বড় সফলতা হিসেবে দেখা যায় না। সার্বিক দিক বিবেচনা করে বলা যায়, সম্ভাব্য সহিংসতা ও রক্তপাত এড়াতে এনসিপির গোপালগঞ্জ যাওয়ার আগে আরও হোমওয়ার্ক করা উচিত ছিল। তবে এই ঘটনার মধ্য দিয়ে আগামী রাজনীতিতে কিছু বিষয় পরিলক্ষিত হতে পারে। আওয়ামী লীগ লাভবান হওয়ার চেয়ে সারা দেশে তাদের নেতাকর্মীদের আরেক দফায় বিপদে ফেলল। চুয়ান্ন বছর ধরে আওয়ামী লীগের দুর্গখ্যাত গোপালগঞ্জ ভিন্ন রাজনৈতিক দলের জন্য অজেয় বলে যেই মিথ ছিল তা ভেঙে দিয়েছে সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপি। সারা দেশে আওয়ামী লীগ নেতাকর্মীরা কোণঠাসা থাকলেও এই ঘটনার ভেতর দিয়ে বোঝা যাচ্ছে গোপালগঞ্জে আওয়ামী লীগের সাংগঠনিক সক্ষমতা অনেকটাই টিকে আছে। এবার মূল প্রশ্ন বা আশঙ্কার জায়গায় যাওয়া যাক। গোপালগঞ্জের ঘটনা কিসের ইঙ্গিত দিচ্ছে? গোপালগঞ্জের ঘটনাকে কেবল একটি জেলার রাজনৈতিক পরিস্থিতি হিসেবে দেখা গেলেও এই ঘটনা একটি সিম্বল বা প্রতীক হিসেবে দেখা যায়। রাজনৈতিকভাবে অজেয় আওয়ামী লীগ দুর্গে দলটির নেতাকর্মীরা প্রত্যক্ষ সন্ত্রাস চালিয়েছে। সারা দেশে লুকিয়ে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী সহ সমর্থক গোষ্ঠী দেশের মিডিয়া পাড়ায়, রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে, আইনশৃঙ্খলা বাহিনীতে, রাজনৈতিক দলে এবং বুদ্ধিজীবী মহলে গত এক বছরে অসংখ্য গুপ্ত গোপালগঞ্জ তৈরি করেছে, যা সামনের দিনে দেশের রাজনীতিতে বড় ধরনের কোনো অঘটন ঘটানোর মতন পরিবেশ তৈরি করতে পারে। এনসিপি সমাবেশের কয়েকদিন আগে থেকেই অনলাইনে প্রকাশ্যে প্রতিহতের ঘোষণা দিয়ে আসছিল স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা।
sarjis
নাহিদ, তোমরা যারাই আছো ভাইয়া চলে আসো, কোনো সমস্যা নাই। তোমাদের জন্য বলছিলাম না, অনেক পোস্ট করছি ফেসবুকে, বলছিলাম যে তোমাদের জন্য ফুল আপ্যায়নের ব্যবস্থা আসলে আমরা রাখছি।
হামলার জন্য ব্যাপক হারে প্রস্তুতি নিয়েছে, পুরো জেলায় তারা সংগঠিত হয়েছে। এইসব তথ্য আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার কাছে অজানা থাকার কথা নয়। এছাড়া হামলার সময় আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় থাকার অভিযোগ রয়েছে এনসিপির পক্ষ থেকে। এইসব ঘটনায় একদিকে যেমন আইন শৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার উপরে সন্দেহ জাগায়, তেমনি তাদের দায়িত্ব পালনের ব্যর্থতার বিষয়টিও সামনে আনে। একটি জেলার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এমন ব্যর্থতার পর প্রশ্ন উঠছে, দেশে ও দেশের কাছাকাছি দূরত্বে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ সংগঠিত হয়ে সন্ত্রাস শুরু করলে রাষ্ট্র ও জনগণের নিরাপত্তা কতটা নিশ্চিত করা সম্ভব হবে? এই ঘটনার ফলস্বরূপ আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার সক্ষমতা নিয়ে প্রশ্ন উঠবে, এটাই স্বাভাবিক। এবং একই সাথে জুলাই অভ্যুত্থানে মোরালিটি ভেঙে পড়া আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আবারও অনাস্থা তৈরি হতে পারে। গোপালগঞ্জের এই ঘটনার মধ্য দিয়ে আগামী দিনের জাতীয় রাজনীতিতে আওয়ামী লীগের ভূমিকা কী হতে পারে এমন প্রশ্ন উঠছে। আওয়ামী লীগ যদি গোপালগঞ্জের ঘটনাকে একটা টেস্ট কেস হিসেবে ধরে, তাহলে তারা ব্যর্থ হয়েছে এটা বলাই যায়। একই সাথে এই ঘটনার মধ্য দিয়ে দেশে অবস্থানরত বিপুল সংখ্যক নেতাকর্মীর জন্য আরেক দফায় বিপত্তি ডেকে আনার মতন একটা কাজ করেছে দলটি। জনগণের মধ্যে আওয়ামী লীগ ফিরে আসা নিয়ে যেই অদৃশ্য ভীতি ছিল তা এখন দৃশ্যমান। দলটি ফিরে আসলে দেশ এবং জনগণের পরিণতি কতটা ভয়ঙ্কর হবে তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে এতদিন যেই কল্পনা ছিল তার ট্রেলার গোপালগঞ্জে হয়েছে। একটি জেলায় প্রতিরোধের শক্তি গোটা দেশে পুনর্গঠনের সম্ভাবনাকে নষ্ট করে দেওয়ার কাজ করেছে গোপালগঞ্জের ঘটনা। আওয়ামী লীগ সামনের দিনে এই ঘটনা থেকে হয়তো নতুন করে শিক্ষা নিবে, পুনর্গঠন হওয়ার নতুন কৌশলের আশ্রয় নিবে। অন্যদিকে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে দেশের অভ্যন্তরে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে বিভিন্ন শক্তির মধ্যে যে মতপার্থক্য তৈরি হয়েছিল, আপাতত তা নিয়ে বুদ্ধিজীবী মহল বা সুশীল সমাজ কিছুটা হলেও রাগঢাক করেই কথা বলবে। আওয়ামী লীগের রাজনীতি নিয়ে দেশের মানুষ তাদের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়েছে গত পাঁচই অগস্ট। জুলাই গণহত্যার দায় কাঁধে নিয়ে দলটির রাজনৈতিক প্রত্যাবাসন একরকম অসম্ভব। শক্তি দেখিয়ে প্রত্যাবর্তনের ক্ষেত্রে গোপালগঞ্জের টেস্ট কেসে আওয়ামী লীগ ফেইল করেছে। অন্যদিকে গণহত্যার দায় ও রক্ত লেগে থাকা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসন করার জনবিরোধী প্রকল্প বিএনপি, জামাত, এনসিপি বা অন্য কোনো দল নিবে এমনটা ভাবা যায় না। দলটির নেতাকর্মীদের কেউ কেউ বিভিন্ন রাজনৈতিক দলে ভিড়ে যাবে, রাজনৈতিক আশ্রয় নিবে, যা ইতিমধ্যেই দেখা যাচ্ছে। নির্দিষ্ট কোনো দলে সব আওয়ামী লীগ নেতাকর্মীদের পুনর্বাসন হবে এমনটা হয়তো হবে না। দলটির নেতাকর্মীরা স্থানীয় রাজনীতির হিসেব কষে সুবিধামতো বিভিন্ন রাজনৈতিক দলে ভিড়বে, যা ইতিমধ্যে শুরু হয়েছে।
তাহলে সামনের নির্বাচনে আওয়ামী লীগ দল হিসেবে মাঠে না থাকলেও তাদের ভোট ব্যাংক কোন দলের দখলে যাবে? আওয়ামী লীগের এই ভোট ব্যাংকের দিকে বিএনপি, জামাত ইসলাম, এনসিপি সহ অনেক রাজনৈতিক দলের নজর রয়েছে। আওয়ামী লীগের পুরো ভোট নির্দিষ্ট কোনো দল পাবে এমনটা বলার সময় এখনও আসেনি। এই ভোট আসন এবং স্থানভেদে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ভাগ হওয়ার সম্ভাবনাই বেশি। এক্ষেত্রে স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী আওয়ামী লীগের নেতারা যে দলকে ভোট দিয়ে নিরাপত্তা পাওয়ার আশ্বাস পাবে সেই মার্কাতেই ভোট দিতে পারে। তবে কিছু দুশ্চিন্তার কারণও আছে। সাদা চোখে দেখলে মনে হবে এই ঘটনার পর জুলাই অভ্যুত্থানের সব শক্তির মধ্যে আবার ঐক্য ফিরে আসবে হয়তো। আওয়ামী লীগের হামলার ঘটনায় নিন্দা জানিয়ে বিচার দাবি করে বিবৃতি দিয়েছে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বেশ কিছু রাজনৈতিক দল। এই ঘটনায় দৃশ্যমান রাজনৈতিক ঐক্য দেখা গেলেও তা জুলাই গণ অভ্যুত্থানের পক্ষশক্তির মধ্যে যে বিভেদ তৈরি করেছে তা দূর করবে এমনটা আশা করা যায় না। গোপালগঞ্জের ঘটনার পর এনসিপি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একসাথে প্রতিবাদ কর্মসূচি পালন করেছে। অন্যদিকে ইসলামী ছাত্র শিবির ও ছাত্রদলও কর্মসূচি পালন করেছে। এসব কর্মসূচিতে দলগুলোর নেতাকর্মীরা আওয়ামী লীগের সন্ত্রাস নিয়ে একই বক্তৃতা দিলেও ঐক্যের বার্তা ছিল না। এনসিপি, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য ও স্লোগানে গোপালগঞ্জের ঘটনার সাথে সারা দেশে খুন, ধর্ষণ, চাঁদাবাজির বিরোধিতাও ছিল। একই ধরনের বিরোধিতা ছিল ছাত্র শিবিরের কর্মসূচিতেও। গোপালগঞ্জের ঘটনার ক্ষেত্রে সরকার আইন শৃঙ্খলা ঠিক রাখতে এবং একটি রাজনৈতিক দলের সমাবেশ ঘিরে নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। মোটা দাগে এমনটা বলা হলেও এর আড়ালে ভিন্ন পরিকল্পনা থাকার কথা উড়িয়েও দেওয়া যায় না। এর মধ্য দিয়ে হয়তো সরকার সারা দেশে আরেকবার আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জোরালো অভিযান পরিচালনা করবে। গোপালগঞ্জে সারা দেশের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ নেতাকর্মীরা আত্মগোপনে আছে এমনটা প্রচারণা ছিল। এখন সন্ত্রাস বিরোধী অভিযান পরিচালনার মতো সুবিধা সরকার পাবে। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনী এবং গোয়েন্দা সংস্থার অভ্যন্তরে যদি ফ্যাসিবাদের পক্ষের কেউ থেকে থাকে তাদেরকেও শনাক্ত করতে পারবে। গোপালগঞ্জের ঘটনার পর এই সরকারের পক্ষে সারা দেশে একসাথে সুষ্ঠু নির্বাচন করা কতটা সম্ভব হবে এমন আপত্তি তুলবে কিছু রাজনৈতিক দল। এতে করে দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে নতুন করে সংকট বৃদ্ধির শঙ্কা থাকছে। তবে সরকারের ব্যর্থতা কাটিয়ে সফলতা দেখানোর সুযোগও তৈরি হয়েছে।
সরকার চাইলে গোপালগঞ্জের দৃষ্টান্ত কাজে লাগিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ প্রশাসনের বিভিন্ন স্তরে সরকারকে অসহযোগিতাকারীদের শনাক্ত করে নির্বাচনের জন্য প্রশাসনকে নিরপেক্ষ করতে পারে। একই সাথে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে আইন শৃঙ্খলা বাহিনীকে আরও দৃঢ় করতে পারে। এনসিপি নেতা hasnat abdullah এক বক্তব্যে বলেছিলেন, জনগণ পাশে থাকলে দিল্লি পালিয়ে যেতে হয় না, লন্ডনে পালিয়ে থাকতে হয় না।
জনগণ যদি পাশে থাকে তাইলে দিল্লি পালাইতে হয় না, লন্ডন থাকতে হয় না।
এবার হয়তো তারা শিখবে, জনগণ পাশে থাকলে সারা দেশের মতো গোপালগঞ্জেও কোনো ধরনের বাধা ছাড়াই সমাবেশ করতে পারত। তাদেরকে রেস্কিউ করতে সেনাবাহিনীর এপিসি লাগত না। গোপালগঞ্জের এই ঘটনা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলোর জন্য যেমন দৃষ্টান্ত হয়েছে, তেমনি সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির জন্যও ছিল শিক্ষণীয়। নতুন রাজনৈতিক নেতৃত্বকে গোপালগঞ্জ শিখিয়ে দিয়ে গেল, প্রবাহমান রাজনৈতিক স্রোতে টিকে থাকতে হলে জনতার শক্তিকেই টিকে থাকতে হবে। প্রশাসন কিংবা চব্বিশের জুলাই আন্দোলনের বুলি শুনিয়ে সব সময় রক্ষা পাওয়া যাবে না।